আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আশা করি আপনারা কেউ ভালো নাই, কিন্তু আমি ভালো আছি। আমি সংবাদ পড়ছি ওসাকা টিভি থেকে মোহাম্মদ সজীব ওরফে সজীব বাবর। এসএসসি পরীক্ষা 2024 ফলাফল নিয়ে সারা দেশে তুলকালাম কাণ্ড। যারা এবার সারা দিন রাত পরিশ্রম করে পড়েছেন তারা অবশেষে করেছে ফেল, আর যারা কোনোদিন লেখাপড়ার বারান্দায় যায় নাই তারা পেয়েছে এ প্লাস। এই নিয়ে শিক্ষক শিক্ষার্থীরা শুরু করেছে তুলকালাম কাণ্ড। এতে দেশে 4টা গরু, 5টা মহিষ, 6টা ঘোড়া সহ আরো হাঁস মুরগি অনেকেই মারা গেছে। সুসাইড করার কথা ছিল যারা এসএসসিতে এ প্লাস পেয়েছে তাদের, কিন্তু তারা কেউ করেনি। যারা ফেল করেছে তারাও কেউ সুসাইড করেনি। অবশেষে করেছে কিছু গরু, ছাগল, হাঁস মুরগি। এটা নিয়ে সারা দেশে আন্দোলন চলছে, কেন হাঁস মুরগি সুসাইড করলো। এসএসসি পরীক্ষার্থীরা খুবই হতাশ। এরা না পারছে খাইতে, না পারছে ঘুমাইতে, কিন্তু সারাদিনই ঘুমায়। খাইতে দিলে পরে সারাদিনই খায়। তাদের মধ্যে অনেক চিন্তা, কিন্তু চিন্তা বলতে কিছুই নাই। এতে আমরা এখন আরো বিস্তারিত জানবো। চলেন আমরা চলে যাই আমাদের সাংবাদিক রিয়া তরফে রিয়াদ বাবর। হ্যালো, রিয়াদ তরফে রিয়াদ বাবর।
হ্যাঁ স্যার, আমি শুনতে পাচ্ছি।
হ্যাঁ, আপনি শুনতে পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ জি স্যার।
আপনি দেখেন পরীক্ষার্থীদের কি অবস্থা।
পরীক্ষা দিতে তো করুণ অবস্থা। এখন আমরা সরাসরি চলে যাবো এক পরীক্ষার্থী শিক্ষার্থী ভাইয়ের কাছে, তার কাছে সবকিছু জানবো, তার কি অনুভূতি। আমরা এখন চলে যাব সরাসরি এক শিক্ষার্থীর কাছে, চলুন দেখা যাক কি বলে। ভাই, আপনি কি এসএসসি পরীক্ষার্থী?
হ্যাঁ ভাই, আমি এসএসসি পরীক্ষার্থী।
আপনার সাথে কি একটু কথা বলবো?
দাঁড়ান, এটা কাটিয়ে লই। আপনি কাঁদেন কে?
ও, আপনি কাঁদতেছেন তো আমি আবার মানুষের কাদা দেখতে পারি না, তাই আবেগে একটু কেঁদে ফেলাইছি। আচ্ছা ভাই, আমরা এখন মূল বক্তব্যে আসি। ভাই, আপনি কাঁদেন কি? আপনি কি এসএসসি পরীক্ষা ফেল করছেন নাকি?
হ্যাঁ স্যার, আমি ফেল করছি। আমি ফেল করছি, এতে কোনো দুঃখ নাই, কিন্তু ধরেন আমার কিছু কিছু বন্ধু আছে যারা জীবনে কোনদিন স্কুলে বারান্দা দিয়ে আটে নাই, সারা জীবন ধরেন মেয়ের পিছে ঘুরছে, পিছে পিছে ঘুরছে। ধরেন সুমাইয়া, সাদিয়া, মায়েশা, আরো অনেক আছে, এবার পিছে ঘুরছে, জীবন কোনো স্কুলে আসে নাই। তারা কল একদি বলে হে আটু ভাঙ্গা দল একদি হেরাই পড়ে যায়, হেরাই পাইছে এসে এ প্লাস।
আর আমি সারা জীবন স্কুলে ধরেন বারান্দা গিয়া স্কুলের ভিতরে যা কোনা কানছি সব চিনি, সব জায়গায় পড়ে থাকছি, কিন্তু আমিই করলাম ফেল, সারা পেলে প্লাস। এসব দুঃখ গাছে ধরে স্যার, আপনি কোন স্যার?
আসলেও আপনি অনেক কষ্ট, বুঝছি আপনার অনেক কষ্ট হয়েছেন।
স্যার।
হ্যালো দর্শক বিন্দু, আপনারা এই মুহূর্তে দেখলেন এক এসএসসি পরীক্ষার্থী ফেল করা এক স্টুডেন্টের, সে নিয়মিত স্কুলে গিয়েছে কিন্তু সে ফেল করেছে। এই এলাকায় নাকি একটা অনিয়মিত স্টুডেন্ট আছে, সে নাকি এসএসসিতে পাশ করেছে। আমরা এখন চলে যাব তার কাছে। দেখুন, আমরা সবাই দেখি সে এখন কি রকম পরিস্থিতি আছে, তার বক্তব্য শুনবো, আপনারা দেখতে থাকেন। হ্যালো ভাই, how are you?
ইংরেজি বুঝি না, বাংলায় কোন।
আপনি কি সেই রাশিদুল ওরফে রাশিদুল বাবর?
ইয়েস।
আপনি কি সেই ব্যক্তি যে এই পুরো এলাকার ভিতর নাকি আপনি কোনোদিন স্কুলে বারান্দায়ও যান নাই, সেই নাকি আপনি এখন এ প্লাস পেয়েছেন? সেই আপনি?
Yes yes.
আপনি নাকি ইংরেজি বলতে পারেন না, এখন ফটফট ইংরেজি বলতেছেন,
ওই ইয়েস আর নো ওই পারি।
তাহলে আপনি এ প্লাস পেলেন কিভাবে?
এ প্লাস এরকম ব্যাপারই না, আমার কাছে এত বড় বড় প্লাস আছে, মানে রাস্তা দিয়ে হেঁটে যেত আর একদিন একটা প্লাস পাইছি।
মানে আপনি নাকি নিয়মিত স্কুলে যান নাই, তাহলে প্লাস পেলেন কেমনে?
ডাসা মিথ্যে কথা। 365 দিন 66 দিনে আমি বাইরে থাকি, আর বাকি দিন আমি স্কুল করি।
আসলেও তো শালা গ্রামের লোকজন তো ঠিকই কইছে, শালা পি প্লাস পাইলো কেমনে? আপনি এ প্লাস পেয়ে আপনার কেমন অনুভূতি?
খুব ভালো। এই যে আমার বাবা আমার একটা সানগ্লাস কিনে দিছে, তারপর এমটি অর্ডার দিছে, আমি বিকেল আনতে যাবো এটা।
ও তাহলে thank you ভাই, কনগ্রাচুলেশন।
আপনি আবার আমার বকা দিলেন।
শালা তো ইংরেজি বোঝে না, সেটা তো আমি ভুলেই গেছিলাম। আচ্ছা ঠিক আছে ভাই, আসি তাহলে।
আচ্ছা যান।
হ্যালো দর্শক বিন্দু, এই দেখলেন আমাদের বর্তমানের এসএসসি পরীক্ষার রেজাল্টের সবকিছু তথ্য। আমাদের এক ভাই নিয়মিত ক্লাস করার পরেও সে ফেল করেছেন, আর এক ভাই জীবনে কোনোদিন স্কুলে বারান্দায় যায়নি, সে নাকি প্লাস পেয়েছেন। এই হলো বর্তমানের এসএসসি পরীক্ষার্থীর রেজাল্ট। ধন্যবাদ।